এ পুরন্দপুর, ঘাটপাড়া, মাঠপাড়া, সর্দারপাড়া, রায়পুর, কেষ্টপুর, যে যেদিকে যাও তাড়াতাড়ি চলে এসো। আরে ভাড়াটা একটু বাড়াই দিও। ধুর, রোডে কোনো ভাড়া ভূত নেই। আর ওইদিকে যারা টাকা পাবে তারা নিয়ে জন্য রয়েছে খাড়া। সারাটা দিন ভ্যান নিয়ে ঘুরে বেড়াবো, কোনো ভাড়া হবে না। আজকে আর ভ্যান ম্যান চালাবো না, যাই বাড়ির দিকে যেয়ে জামা কাপড় চেঞ্জ করে খেলা করি গে।
যা শালার গাড়ি তেল ফুরানোর টাইম পেল না। এই শালার গাড়ি তেল ভরতে ভরতে আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে। এখন কাছে টাকাও তো নেই, তেল ভরো কি দিয়ে? আরে গাড়ি তো সারাদিন মাঠে কাজ করবো, দিয়ে দৌড়বেলা বাড়ি এসে আবার জুয়া খেলবো। আহ কি ভাগ্য আমার, কিন্তু জিততে পারবো না।
আজকে আরাম ভাবে খেলা করবো, যেন এক টাকাও হাতে করে না নিয়ে আসতে হয়, সব পকেটে করে নিয়ে আসবো। ও রে, আমার তো পকেটে নেই। কি রে চলে আইছিস?
হ্যাঁ চলে আইছি আমি।
টাকা পয়সা বেশি করে আনিছিস তো?
যা নিয়েছি কালকের থেকে বেশি নিয়েছি।
ও প্রত্যেক দিনই তো তুই বেশি করে নিয়ে আসিস, কিন্তু হাওলাত করে কম করে ফেলিস।
কালকে আমার মাথায় চার্জ কম ছিল, আজকে বেশি করে নিয়েছি চার্জ।
এই তোরা আমার নান নিয়ে চলে আসিস কেন? একদিন খেলা করতে যাই কি মনে করেছিস প্রত্যেকদিন খেলবো না? আরে গুরু শুরু করো।
আজকে আরাম ভাবে খেলা করবো, তা তোরা দেখে বলবি যে আর খেলবো না।
তাড়াতাড়ি শুরু করো।
ও সবাই টাকা লাগা, আজ কিন্তু তাস ফেলবি আর টাকা লাগাবি। ও রে
যা আর হবে না। কিটা মারে দেখ,
যা হবানে ভালোই হবানে।
ওই দেখ, ফিলাস খাওয়ার সময় ওই হাত চার পাওয়া যায় না।
খুব কষ্ট করে টাকাগুলো গুছাইলাম গো, সব হেরে গেলাম। বাড়ির ছাগল আছে একটা, ওইটাই শেষ সম্বল, বেঁচে দেখা যে হাইরে গেছে।
ভাই 5000 টাকা দিয়েন।
5000 টাকা না, 2000 টাকা নাও।
ভাই 2000 টাকা না, আপনি 3000 টাকা দিয়েন। সামনের সপ্তাহে কিস্তি তুলবো, ওখানে 2000 টাকা লাগবে, আর বাড়ির জন্য 1000 টাকা।
3000 টাকা দিলাম, একটু তাড়াতাড়ি দিয়ে নে, একটু ধরিয়ে দিয়ে নে।
আচ্ছা ভাই সমস্যা নেই, দিয়ে দেবানে।
ভ্যানটা যে চার্জ দেবো, সে চার্জারের কট গেছে ছিঁড়ে। এখন এই চার্জারের কট কিনবো, আমার কাছে নেই টাকা। ওইদিকে জুয়া খেলে সব শেষ করে ফেলেছি। বাড়ির থেকে কিছু টাকা নেবো, তাও বলবে যে জুয়া খেলা করবো। এদিকে মাঠের কাজে যাবো, আমি মাঠের কাজও পারিনি। একদিন রাজমিস্ত্রির কাজ করতে হবে। আজকের মতো কাজ ক্লিয়ার, যাই টাকা নিয়ে বাড়ি যাই। ভাই আমার কাজ হয়ে গেছে, আমার জনের দামটা দেন, আমি বাড়ি যাই।
নাও, একটু বেশি করে দিলাম, বাড়িতে খেয়ে নাও গা।
আচ্ছা ভাই। এই জুয়া খেলে সব শেষ করে ফেললাম। তাহলে জুয়া খেলা তো আমার এর পুরো রক্ত শিরায় শিরায় রয়েছে। এই জুয়া খেলা আমার ছাড়তে হবে। আজকে কাজ করলাম, সেই টাকাটাও জুয়া খেলে শেষ করে ফেললাম। মানুষ বলে জুয়া খেলার জন্য নাকি মানুষ বউ বন্ধক দেয়। আমার তো কিছু নেই, আমার শুধু এই বউটুকুই আছে।